হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকলেই হলো। তো ভালো তো আছেন এমনি, আমি জানি। ভালো যদি নাই থাকতেন তাহলে আমার এই ভিডিওটা দেখতেন না। তো আমার ভিডিওটা দেখে তো আপনাদের আরো মাথা নষ্ট হয়ে যাবে, কিভাবে সম্ভব হলো এত কিছু, কিভাবে কেমনে কি করলাম আমি। তো এগুলা দেখে তোমাদের মাথা এমনিতে গরম হয়ে যাবে, এই এত কিছু করে ফেললো, আমরা কিছু করতে পারলাম না কেন? তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এ ভাই, টানতেছেন কেন ভিডিওটা? না টেনে দেখতে বলতেছি তো আপনাদেরকে। তো আপনারা না টেনে যদি ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতেই পারবেন না ভিডিওটা কি নিয়ে বানাইছি, কেন, কিভাবে সম্ভব করলাম আমি। তো এটা দেখতেছেন আমার বাড়ি, তো আপনাদেরকে আমি দেখাইলাম। কিন্তু পুরো বাড়িটা যদি আমি ভালো করে ডিটেলস আপনাদেরকে বলতে চাই, তাহলে আপনারা 2-3 ঘন্টার ভিডিও, তো ওইটা 2-3 ঘন্টার ভিডিও আপনারা দেখা সম্ভব হবে না। সেজন্য আমি কোনোরকম ভাবে আপনাদেরকে সংক্ষেপে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে ড্রেজার দিয়ে মাটি কুড়তেছে, আর ওই মাটি কুড়তেছে, এই জন্য ওইখান দিয়ে পাইপ যাবে, এই পাইপগুলো, তো পাইপগুলো ফিটিং করতেছে। পাইপগুলো কিসের? পাইপগুলো হচ্ছে পানির, যে পানি যাবে তো বিল্ডিং এর চারিদিকে এই পাইপগুলো গাড়ানো হয়েছে। এই পাইপগুলো দিয়ে বিভিন্ন পানি যাবে, বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হবে পানিগুলো। তো এগুলো খাওয়ার জন্য ইউজ করা যাবে, সব রকমের পানি। এই তো এখান দিয়ে পাইপটা দিয়ে যাবে, তো সবাই ইউজ করবে। তো এগুলো হচ্ছে যন্ত্র, মেশিন, কিভাবে কাজ করতেছে ওরা, কিভাবে ফিটিং করতেছে, তো আমি কখনো দেখিনি, এই প্রথমবারের মতো দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। তো আপনারা ভালো করে দেখুন কিভাবে এটা একটার সাথে আরেকটা জোড়া দিচ্ছে, যাতে এমন ভাবে জোড়া দিচ্ছে ওগুলো বোঝাই যাচ্ছে না, সারা জীবনের জন্য এগুলো জোড়া দিচ্ছে। তো আপনাদেরকে আরো ডিটেলসে দেখাবো। আর এগুলা এখানে কাজ করতেছে। তো আমি আর আমার বন্ধু আসলাম যে আমার বাড়িটা দেখার জন্য। তো সবই সম্ভব হয়েছে ফেসবুকের টাকায়। তো এত কিছু সম্ভব, ও আর আমি দেখতে আসলাম। তো ওইটা ভারী, তো একটার সাথে আরেকটা কানেকশন করা। তো আপনারা দেখেন, দেখে আও আমার গলা ব্যথা হয়ে গেছে, অনেক বুঝাইছি আপনাদেরকে, বুঝাতে পারবো না আপনারা। তো ভালো করে দেখেন ভিডিওটা, ভিডিওটা কেমন হয়েছে আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা, এ ভাই, ভিডিওটা স্কিপ কেন করতেছেন? স্কিপ করলে আর বাড়িতে কি এইভাবে দেখলেন, তো সম্পূর্ণ বাড়িটা দেখেন না। তো ভিডিওটা তো অত বড় লম্বা নয়, ভিডিওটা চাইলে আমি 2-3 ঘন্টা করতে পারতাম, 2-3 ঘন্টা তো আপনাদের পক্ষে দেখা সম্ভব না, তাই না? তো আমি আপনাদের কাছে সংক্ষেপে যতটুকু পারছি তুলে ধরছি। আর এটা হচ্ছে ওই পাইপটা, কারণ পাইপটা দিয়ে পানি যাচ্ছে। আপনাদেরকে দেখাইলাম যে পাইপগুলো ফিটিং করা হচ্ছিল, ওই পাইপটার মূলত পানি, ওগুলো নিচ থেকে পানি উঠতেছে, এখানে যে কিছু জমাচ্ছে আর পুরো কানেকশন করে দিছে, পুরো বিল্ডিং এ যাবে, বিল্ডিং এ দেখাবে। এখানে হচ্ছে পুরো একটা রুম, রুমের মধ্যে সবকিছু, ওই কারেন্টের লাইন, পানির লাইন, তারপরে গ্যাসের লাইন, বিভিন্ন রকম লাইন এখানে সেট করে রাখা আছে। তো যখন যেটা প্রয়োজন এখান থেকে চালু করবে। তো আমি সবকিছু ডিটেলসে দেখাইলাম না, কারণ সবকিছু ডিটেলসে দেখানো সম্ভব না। তো ভাই, ভিডিওটা আবার টানতেছেন, টানলে তো হবে না ভাই। আপনারা আর ভিডিওটার মধ্যে কি এমন দেখতে পাবেন। তো এতক্ষণ আমি যাই বলছি আপনাদেরকে, পুরো কিভাবে সম্ভব হয়েছে এখন বলতেছি, মনোযোগ দিয়ে শুনেন, টানবেন না। তো এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, এখানে আমরা আসছি। তো কাজ করতেছে আমার বন্ধুরা, তো ওইখানে আমি দেখতে আসলাম। মূলত এটা আমি ভিডিওটা করছি, করে আপনাদেরকে দেখাইছি। তো ভিডিওটা কেমন দিলাম আপনাদেরকে, বিনোদনটা কেমন দিলাম, তো অবশ্যই জানাবেন। মূলত এটা একটা ফ্যাক্টরি, এটা ওষুধের ফ্যাক্টরি, কি জানি ওষুধ একটা, যাই হোক, সার্জেন নাকি যাই হোক, যে কোনো ওষুধ একটা ফ্যাক্টরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কথা মনে রাখবেন, মনে রেখে এই ভিডিওটা শেয়ার করে দিবেন এমন কাউকে যাকে আপনি বোকা বানাতে চান। যেমন আপনি বোকা হইছেন, সেভাবে এমন কাউকে বোকা বানাতে চান, তাকে শেয়ার করে আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।